শাকিল ভাই দেখি দুইজন দুইজন।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা কিন্তু একটু আড়ংয়ে শপিং করতে আসছিলাম। দেখেন আমাদেরকে কোথায় দেখা যাচ্ছে। আর যেহেতু বাড়ি যাব তাই আমাদের চুলগুলো একটু ঠিকঠাক করা হচ্ছে। আমরা কিন্তু মোটেও বিরক্ত হচ্ছি না, বরং অনেক অনেক হাসি খুশি যে আমাদের চুলগুলো ঠিক করলে সুন্দর লাগবে।
এই খেয়াল করে যেন ব্যথা না পায়। হ্যাঁ,
আরে আমি কোন দিকে তাকায় আছি? এই দেখছিলাম রে।
হ্যাঁ, গ্রামের বাড়িতে যাওয়া হয় আসলে আমাদের আসা হয় হচ্ছে ঈদ উপলক্ষে, দুইটা ঈদ উপলক্ষে। তাও এক সময় খুবই কম আসা হতো। এখন যখন ঈদ উপলক্ষে আসি তখন দেখা যায় হয় ফল ফ্রুটস পাকে নাই, কিংবা কাঁচা রয়েছে, কিংবা সামান্য কিছু পাকছে। তখন নিজেদের আফসোসই লাগে, কারণ ঢাকায় আমাদেরকে এই কাঁঠালগুলা, মানে আমরা ঢাকায় তো কাঁঠালগুলো কিনতেই পাওয়া যায় না, কিংবা কিনলে মিষ্টি হয় না। আমি যাচ্ছি আসলে দেখতে, সামনে একটা আবাসন এরিয়া আছে, এখানে কিছু গৃহহীনদের ঘর দেওয়া হয়েছে সরকার থেকে। এই জায়গাগুলো একটা সময় আমাদের ছিল আর কি, আমাদের ছিল, সেই দাদার আমলে একরে নিয়ে যাওয়া হয়। তারপর আর দাদাকে আমি আমার বড় ভাই দেখে নি, আমি কিভাবে দেখব? এই চাচাকে এটা জিজ্ঞেস করতেছিলাম যে আমাদের অঞ্চলে তো কোনো গৃহহীন নাই। তারপরে জানতে পারলাম যে হ্যাঁ, অনেক দূরে দূর থেকে যারা, যাদের কোনো ঘর নেই, মানে থাকার জমি নেই, তাদেরকে এখানে এনে থাকতে দেওয়া হয়েছে। টিনের চালে বৃষ্টির শব্দ কার কেমন লাগে যায় না, কিন্তু আমার কাছে অসাধারণ লাগে। আর আমরা আমরা চার ভাই, আমার এক বোন জামাই আর আমার এক ভাইয়ের এক বন্ধু, সবাই মিলে অপেক্ষায় আছি বৃষ্টি থামলেই পুকুরে মাছ ধরতে যাব।
দাঁড়িয়েছিল এখানে, ওইখানে যায়।
নিজাম ভাইয়ের অভ্যাস আছে, আগে ধরছেন কখনো? এই আপনার পায়ের নিচে,
নিজের বাইরে বাইরে যায় সমানে বাড়ি দিতে
এই যে এই যে এই যে আল্লাহ, এত মাছ! এই তোমার সামনে পারতেছে না। এই দেখে আমিও নামি, এই আমি আসতেছি, দাঁড়াও।
এই জাল
এই কত মাছ, এই যে এই যে আল্লাহ, নামতেছি, এ পারে না এরা। এই যে জাল দেওয়া লাগবো না।
এই না, জাল যাবে না, জাল ধরা যাবে না, না জাল ধরা যাবে না।
জাল কই, জাল কই? আমি এখনই জানতেছি, খারো।
এই যাই
এই যাচ্ছে গা। জিহান জিহান মোবাইলটা ধরো, আমি আমি প্যান্ট ছেড়ে আসি। জিহান মোবাইলটা ধরো, আমি প্যান্ট ছেড়ে আসি।
ফুল বইরা গেছে, আমার ফুল বইরা গেছে মা।
আরে এম এম করো না। এই যে পাবদা পাবদা।
এই যে বড় তো বুঝবা এটা করছে বড় মাছ। এই যে
এটা বড় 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 শাকিল ভাই দেখি দুইজন দুইজন।
হ্যাঁ এটা বড়।
এই বড় বড় সর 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 নিতে পারেন, খায়া ধরেন।
নিজে মাছ ধরতে হবে জানি।
এই শাবাশ শাবাশ, ভিডিও হইছে এটা। হ্যাঁ নিয়ে আসেন,
ও ভিডিও করো, নিজে মাছ ধরতে হবে জানি। ছোট ভাই আগে ছোট বড় ভাই দিলে দেন, পাবেন আপনার মাছ। আমার তো আমার
দেন ফেলাই।
মারেন মারেন। ওই মাথাতে উঠাই দেন, ওই মাথাতে উঠাই দেন, উঠাই দেন। না ওরে শট
এই!
এমন ছোটগুলো তো বড়গুলো তো অনেক সময় পাবে। এটা কি উঠছে? এটা কি শিং টাইপের কিছু একটা উঠছে।
হ্যাঁ,
সরপুটি। এই বাবা, এই হা হা।
পাবদা নাকি ওটা?
পাবদা, সরপুটি, ট্যাংরা, পুঁটি।
এটা কি না, এটা না, এটা না, ঘাস খাবে, এটা স্বাদ নেই।
আবু সাহেব মাছ মাছ
এটা কোনো স্বাদ নেই, ঘাস এটা। এ ইয়া বড় বড় পাবদা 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 থাকে।
এটা কি এগুলো দিয়ে রেখে দিন। তো অনেক তুলে দিচ্ছে।
লাল মাছ, লাল কি কই না শিং?
কাতলটা বড়। হ্যাঁ
লাল কাতল।
দেন ইয়া আছে কিনা।
অনেক বছর পর নানার বাড়িতে গিয়ে তারপর ওখানকার যেই সংজ্ঞাভঙ্গ করা আছে আমার কয়েকজন মামা মিলে আবার সেই ছোটোবেলার মতো মামারই এক গাছ থেকে, চাচাতো মামার এক গাছ থেকে ডাব ডাব চুরি করে তারপর অনেক দূরে যেয়ে খাওয়া হতো।
আবার উঠাও।
সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবুজ আর হলুদের মিশ্রণে ধান ক্ষেতগুলো দেখতে আপনাদেরকে আপনাদের কেমন লাগছে আমি জানি না আসলে, কিন্তু আমার এই জায়গাগুলো খুবই ভালো লাগে এবং আমি আসলে গ্রামকে খুব পছন্দ করি এই কারণেই আমার নিজ গ্রাম একটা ভ্রমণ ডেস্টিনেশন হিসেবে আমি ঘুরতে ভালোবাসি।